মাঝ আকাশে মেঘের লুকোচুরি, তার মধ্যে পার্টনারের সঙ্গে তুমুল উদ্দাম যৌনতায় মেতেছেন আপনি। এরকম ফ্যান্টাসি কম বেশি অনেকেরই থাকে। এমনটা সম্ভব একমাত্র প্লেনে। কিন্তু আপনার নিজস্ব চার্টার্ড ফ্লাইট না থাকলে সে আশায় ঠান্ডা জল ঢালুন, কারণ পাবলিক প্লেনে আপনি তেমনটা করতে পারবেন না। আর প্রকাশ্যে যৌনতা আইনত অপরাধ। তাছাড়া চার্টার্ড ফ্লাইট তো আর আম আদমির থাকে না, ওসব খান কাপুরদের কিস্সা। কিন্তু এবার আপনার স্বপ্ন পূরণ হতে পারে। প্লেনে মাততে পারেন অবাধ যৌনতায়, কেউ বাধা দেবে না, কেউ বিরক্ত করবে না। আকাশের মাঝেই সঙ্গী বা সঙ্গিনীর মধ্যে ডুব দিন। এখন থেকেই সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে মাঝ আকাশে বিমানে ঘনিষ্ঠ হতে পারবেন যুগলরা। এই অভিনব সুযোগ এনে দিচ্ছে আমেরিকার লাস ভেগাসের Love Cloud নামে এক বিমান সংস্থা। 45 মিনিটের প্যাকেজে আপনি পাচ্ছেন একটা গোটা কেবিন, লাল শাটিনের কাপড়ে মোড়া অন্দর, দুটো গদি। আপনার মুডকে দুষ্টুমিতে ভরিয়ে তোলার জন্য যা যা দরকার সবই পাবেন হাতের মুঠোয়। এই প্যাকেজের খরচ পড়বে $995, ভারতীয় মুদ্রায় যা প্রায় 75,000 টাকা। যদি সময় বাড়িয়ে 1 বা 1.5 ঘন্টা করতে চান তাহলে সমস্যা নেই, তার জন্য খরচ পড়বে $1,495, ভারতীয় মুদ্রায় যা 1.25 লাখের কাছাকাছি হবে। প্লেনের পাইলট অ্যান্থনি ব্লেক জানাচ্ছেন, বেডরুম আর ককপিটের মধ্যিখানে রয়েছে পর্দা। আমি নানা রকম প্রমোদদায়ক আওয়াজ শুনতে পাই। মনে মনে হাসি এই ভেবে যে আমার পিছনে কি না হচ্ছে। আমি সব রকম জুটিদের ওই সফরে নিয়ে গিয়েছি। প্রেমে পাগল সদ্য বিবাহিত থেকে বয়স্ক যুগল, যারা ফের একবার নিজেদের সম্পর্কের মধ্যে আগুন খোঁজার চেষ্টা করেছেন। অনেক সময় জুটিরা আমায় তাদের মধ্যে ডাকেন গল্প আড্ডার জন্য, কিন্তু আমি কখনো যাইনি। এটা ওয়ান পাইলট প্লেন, আমি ককপিট ছেড়ে বের হতে পারি না। আমার দায়িত্ব বিমান যাত্রীদের নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছানো। ব্লেক ঠাট্টা করে বলেন, আমি যৌনতা ভালোবাসি ঠিকই, কিন্তু প্লেন চালাতে তার চেয়ে বেশি ভালোবাসি। সংস্থার প্রতিষ্ঠাতা অ্যান্ডি জনসন জানিয়েছেন যে মোট 414টি বিমানে এই পরিষেবা দেওয়া হচ্ছে। তার গ্যারান্টি, বিমানের অন্দরে রোমান্সের উপযুক্ত পরিবেশ এবং সাজসজ্জা কোনো কমতি থাকবে না। শুধু রোমান্স বা ঘনিষ্ঠ হওয়ার জন্য নয়, বিয়ের জন্য এই বিমান ভাড়া নেওয়া যেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। খরচ পড়বে $1,195, ভারতীয় মুদ্রা যা প্রায় 90,000 টাকার মতো। খাবারের জন্য খরচ করতে হবে আরও $100, যা ভারতীয় মুদ্রায় প্রায় 7,500 টাকা। তো দেরি কেন, আপনিও চলে আসুন এই ভ্রমণে, লুফে নিন আপনার যৌনতার সুখ। আধুনিক এই ব্যবস্থাটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।